আর এটা হচ্ছে আমাদের গোদাগাড়ির মাজার। আর এটা হচ্ছে হযরত সুলতান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। মাজার এটা হচ্ছে জাহানাবাদ মেলাপাড়া গোরস্থান, মানে গোরস্থান আর মাজার একসাথেই। শোনো, এখানে কখনই হয় ওরস, কখন হয়, কখন এই হয় যে অনুষ্ঠান হয় যে মাঝে মধ্যে, কখন হয়
হ্যাঁ, এখানে লাইফ মানে বছরে বছরে একবার হয়।
ওইটাই তো, কখন হয় জানো না? এই যে রোনালদোর ভক্ত এটা আল নাসর।
কি হয় নাকি?
হ্যাঁ দেখি ভিতরে,
কি হয় নাকি এখানে?
না এটা মাজার, এটাও কবর গো।
সবে এখানে আছে
কয়টা আছে?
চার পাঁচটা আছে এখানে।
চার পাঁচটা,
একটা
এটা এটা।
একটা দুইটা তিনটে, আর ওইটা এত বিশাল বড়। তো এখানে অনেকগুলা লোক, অনেকগুলাই কবর আছে, ছয়টা না? না নাম কি?
উসমান।
পড়াশোনা করো কেন গো? তুমি করো, তুমি করো পড়ালেখা?
কি
স্কুলে পড়ো? কোন ক্লাসে? ওই পড়ে নাই নাই।
ভিডিও করেন?
হ্যাঁ,
আই কিসে টিকটক ছাড়েন? কিসে?
Facebook, Facebook, YouTube, YouTube
YouTube, ফেসবুকে, ইউটিউবে কি নাম? ইউটিউবের ID
unscripted life খুঁজিও পাও কি না।
Unscripted life. বাড়ি কোথায়?
গোদাগাড়ি
না এবার যাই।
উঠ সাহেব, হযরত সুলতান শাহ রহমতুল্লাহ আলাইহি। এদিক দিয়ে বার হাতে যাবে নাকি? এদিক দিয়ে চললে।
হ্যাঁ, এখানে ঘুরতে।
আচ্ছা থাকো।